বিখ্যাত অভিনেত্রী আমিশা প্যাটেল। তিনি জন্মগ্রহণ করেন 9 জুন, 1975 সালে ভারতের মুম্বাইতে। তিনি ছিলেন একজন ভারতীয় অভিনেত্রী এবং মডেলিং যিনি হিন্দি এবং তেলেগু ছবিতে তার কাজের জন্য পরিচিত। এবং তিনি ছিলেন অমিত প্যাটেল এবং আশা প্যাটেলের কন্যা এবং অভিনেতা অস্মিত প্যাটেলের বোন। এবং তার দাদা ছিলেন রজনী প্যাটেল, যিনি ছিলেন একজন মুম্বাইয়ের বিশিষ্ট আইনজীবী এবং রাজনীতিবিদ। আমিশা প্যাটেল 5 বছর বয়স থেকেই ভারতনাট্যম নৃত্য শেখা শুরু করেন এবং তিনি মুম্বাইয়ের ক্যাথেড্রাল এবং জন কনন স্কুলে পড়াশোনা করেন, যেখানে তিনি 1992 থেকে 1993 পর্যন্ত শিক্ষাবর্ষে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের টাফটস বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। প্রথমে জৈবজেনেটিক ইঞ্জিনিয়ারিং অধ্যয়ন করেন এবং পরে অর্থনীতিতে প্রবেশ করেন। স্নাতক হওয়ার পর তিনি খানওয়ালা সিকিউরিটিজ লিমিটেডে একজন অর্থনৈতিক বিশ্লেষক হিসেবে কাজ করেন এবং মোর্গান স্ট্যানলি থেকে একটি প্রস্তাব পান, যা তিনি প্রত্যাখ্যান করেন। আমিশা প্যাটেলের ব্যক্তিগত জীবন মিডিয়ার মনোযোগের বিষয় হয়ে উঠেছে, যার মধ্যে তার সম্পর্ক এবং পারিবারিক বিরোধও রয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সক্রিয়, তার দর্শকদের সাথে যোগাযোগ করছেন এবং তার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের অন্তর্দৃষ্টি ভাগ করে নিচ্ছেন।